নামাজ পড়তে গিয়ে এক সূরা থেকে অন্য সূরা চলে গেলে সাউথদা দিতে হবে কি নামাজ পড়তে গিয়ে হঠাৎ আপনি এক সূরা থেকে আরে সূরাতে চলে গেলেন যদি আপনি বুঝে বুঝে যান একটা সূরাতে একটা জায়গা গিয়ে দাঁড়াইছেন সেখানে অর্থপূর্ণাঙ্গ হয়েছে ওয়াক্ফ করছেন জায়গা মতো অজায়গায় দাঁড়ান নাই এটা বুঝেন এরপর আপনি অন্য জায়গা থেকে তেলাওয়াত করলেন নামাজ হবে অসুবিধা নাই তবে সলাতের ক্ষেত্রে সুন্না হলো আপনি যেকোনো একটা জায়গা থেকে তেলাওয়াত করে বিশেষ করে একটা পূর্ণাঙ্গ সুরা পড়তে পারলে সেটা বেশি ভালো এটা উত্তমের ব্যাপার উত্তম যদি কয়েক জায়গা থেকে আপনি পড়তে চান তাহলে সেক্ষেত্রে আপনি অর্থ বোঝেন এবং কোন জায়গা দাঁড়াইতে সেটা সেটাও বুঝেন এভাবে পড়লেন কোনো অসুবিধা নেই আর যদি এমন হয় যে আপনি অর্থ বুঝেন না কিন্তু ভুলে গেছেন এক জায়গার থেকে হঠাৎ করে আর চলে গেছেন মোশামায়া যেটাকে বলে তাহলে এটা অনিচ্ছাকৃত হলে কোনো অসুবিধা নাই আর যদি ইচ্ছাকৃত আপনি এরকম করেন এবং তাতে অর্থের বড় কোনো বিকৃতি না ঘটে এক জায়গায় যা অক্ষ করছেন এবার আরে জায়গাতে পড়তেছেন নামাজ হয়ে যাবে কিন্তু ইচ্ছাকৃতভাবে এরকম টকাটকি করে মাঝখানে বাদ দিয়ে তার তীপ ছাড়া যেখানে সেখানে সালা আদায় করা ঠিক না বিশেষ করে শেষের দিকে এরকম করা মাকরু কিন্তু যদি কেউ এরকম এক এক জায়গা থেকে একটু একটু করে পড়ে অর্থ বুঝে বুঝে এবং ধারাবাহিকতা রক্ষা করে নামাজ হয়ে যাবে তবে উত্তম হলো ওই যে নাবিক্রম সাল্লাহিসাল্লাম যেখান থেকে পড়তেন টানা পড়তেন তবে হ্যাঁ এক রাখাতে একটা পড়লেন পর রাখাতে আর জায়গাতে অবশ্যই পড়তে পারে আমি একই রাখাতে কথা বলছি এটা নবিক্রম সাল্লাহিসাল্লাম বিভিন্ন সময় দেখা গেছে যে এক রাখাতে সুরায় বাঁকা আমার রসুল তেলাওত করেছেন আর পরের একাতে সুর আর ইমরান থেকে তেলাওত করেছেন এটাতে কোনো অসুবিধা নাই একই রাকাতের মধ্যে এখান একটু ওখান একটু এভাবে নিয়ে তেলাওত করাটা অনুত্তম যদি করতে চান অর্থ বুঝে আপনি যদি করেন নামাজ হয়ে যাবে কিন্তু উত্তম হলো ধারাবাহিক আপনি তেলাওয়াত করা এরপরে প্রশ্ন হলো আজান অথবা একামতের মধ্যে যদি ভুল করে তাহলে পুনরায় আজান বা একামত দেওয়া লাগবে কি আজান বা একামতের মধ্যে ভুল হতে পারে যদি কেউ বিশেষ করে অনেকে হঠাৎ আজান গেছে যদি কোনো বাক্য বাদ যায় বা ভুল হয় এবং আজানের মধ্যেই আপনার মনে পড়ছে একামতের মধ্যেই ভেতরে থাকতে থাকতে মনে পড়ছে তাহলে সাথে সাথে ওইটা আবার রিপিট করে নেবেন এক বাক্য পেছন থেকে গিয়ে দরকার হলে আবার ওইটা পড়ে নিবেন তাতে আজান হয়ে যাবে একামত হয়ে যাবে আর যদি আবার শুরু থেকে দেন তাতেও হয়ে যাবে কিন্তু শুরুতে দেওয়া জরুরি না আপনি রিপিট করলেই হয়ে যাবে

আপনাকে কেউ বলতে তুমি তো এটা বাদ দিছো অথবা আপনার মনে হলো এটা তো ভুল বলছেন তাহলে আবার নতুন করে আজান বা একামত দিবেন কথা কে বুঝাতে পারছি যদি নতুন করে না দেয় নামাজ হয়ে যাবে কিন্তু মাকরু হবে কারণ আজান একামত দিয়ে নামাজ আদায় করাই হলো সুননাতে মহাক্কাদা গুরুত্বপূর্ণ সুন্না বিধায় আপনি ভুল হলে নামা আজানের মধ্যে থাকলে একামাতের ভেতরে থাকলে ভেতরেই ওটাকে ঠিক করে ফেলবেন আবার পিছন থেকে গিয়া আর শেষ করার পরে মনে হলে আবার শুরু থেকে পড়বেন